তো বন্ধুরা ফাইনালি আমার ফুচকা খাওয়ার মানে আশাটা আজ পূরণ হবে। এই যে আমি টক জল বানিয়েছি, এই দেখো, ও টক জলটা যা হয়েছে না ফাটাফাটি। আর এখানে এই দেখো আলু মেখে নিয়েছি। তো কুড়ি টাকার কতগুলো ফুচকা দিয়েছে দেখো, আমার কিন্তু লাভ হয়েছে কুড়ি টাকার ফুচকা কিনে। এই দেখো অনেকগুলো দিয়েছে, বল ভালোই দিয়েছে। তো যাই হোক, আর এই যে প্লেট নিয়ে নিয়েছি। ওই গুবলু এখন ভাত খাচ্ছে, তাই জন্য গুবলু এখন আসবে না। তো আমি আর একজন এসছে, আমরা দুজনে খাবো। ফুচকা খাওয়ার প্লেটগুলো কেমন, তো চলো যে এসছে ওকে আগে দেবো একটা টেস্ট করে দেখতে, মানে কেমন বানিয়েছি আমি। জানি ফুচকার দোকানের মতন অতটা সুন্দর হবে না, যা হয়েছে আর কি। তো এই যে দিয়ে দিলাম ফুচকা, আর এই যে টক জল দিচ্ছি, যা খেয়ে দেখ, হ্যাঁ একটা টেস্ট করে দেখ তো কাকি কেমন বানিয়েছে। শুধু টেস্টটা কেমন হয়েছে বলবি।
ফুচকার দোকানের থেকেও ভালো,
সত্যি সত্যি বলছিস না আর কি বলছিস? এ ও বলছে ফুচকার দোকান থেকে নাকি ভালো।
সত্যি দারুণ হয়েছে।
অ্যাকচুয়ালি ফুচকা খাওয়ার স্বাদ আমি অতটা ভালো জানি না। হম সত্যি হেভি হয়েছে দেখ, এটা সত্যি হেভি হয়েছে।
টক জলটা দারুণ লাগছে,
আমিও ফুচকার দোকান খুলবো জয়া,
লাভ
সঞ্জীবের থেকে অল্প দামে ফুচকা কিনে বাড়িতে এরকম জল বানাবো। নে সত্যি কথা এত ভালো হলো কি করে রে? গোটা গোটা মুখে পড় ফুচকা, নাকি গোটা গোটা মুখে না পড়লে মজা না খেতে। হ্যাঁ হেভি হয়েছে ফুচকা, গুবলুর জন্য রাখতে হবে, সব খেয়ে ফেললে হবে না। গুবলুকে লোভ দিয়ে কি হলো?
আমার খাবো না,
হুম হুম চল আর খাবি না, ইয়ার কি কথা নাকি? এত বড় ফুচকা আমি খেতে পারি? ফুচকা একা একা খেয়ে মজা নেই, ওই জন্য ওকে আমি ডেকেছি।
দোকান দোকান মনে হচ্ছে।
সত্যি তাহলে ফুচকা বানানো আমার স্টার্ট করতে হবে।
একটা বনগাঁ একটা দোকান আছে না ফুচকা কাকা, তোমার দোকানের নাম দিতে হবে ফুচকা কাকিমা।
হুম কাকি ঠিক বলেছিস। এ ও আমার ফুচকা খেয়ে দারুণ প্রশংসা করছে, আমি ভাবছি দোকান দেবো ফুচকা। হুম হুম খেতে খেতে সব খেয়ে ফেললে হবে না, গুবলুর জন্য রাখতে হবে কিন্তু। কুড়ি টাকা ফুচকা খেলে আমার লাভ হয়েছে।
আর নেবো না কাকি, পেট ভরে গেছে।
এত কেন তুই লজ্জা পাচ্ছিস?
না না
এই মিথ্যা কথা বলে তিনটে ফুচকা খেয়ে কোনোদিন পেট ভরে না। খা খা, আমি এতগুলো খেতে পারবো না। আমি সত্যি কথা বলতে ফুচকা অত ভালো খাই না তো, ফুচকার প্রতি আমার অতটা নেশা নেই। তবে এটা খেতে ভালো লাগছে, খারাপ লাগছে না। তোর মা খাবে কেন?
মা খায় না,
ফুচকা খায় না? গুবলুর মানে গুবলুকে কটা খাওয়াই দিয়েছিল তো, তাহলে এত আমি খেতে পারবো না।
ভাত খাচ্ছে।
কটা ফুচকা কিনে দেখো কত পাড়ার লোক জড়ো করছে খাওয়ার জন্য। কি ফুচকা খাও না কি?
তুমি একটা জিনিস মিস করেছো, ফুচকার লাস্টে চাটনি কই?
ও চাটনি হয়েছে, সস সস।
তেঁতুলের চাটনি।
ও আমার তো নেই, আমি এটা জেনে আসবো ফুচকার দোকান থেকে কি করে চাটনিটা বানায়।
বলো সামনের দিন।
আর একটা হম।
মুখে গিয়ে পুরো ফাটছে
আলু মাখাটা ভালো আছে।
সবটা। হুম,
ওই গুবলুর জন্য রাখতে হবে তো, কয়টা রাখবো গুবলুর জন্য?
তখন তুমি বলছো তো ফুচকার কথা, বলছে টক টক, মানে শুধু ফুচকা দেখেছে তো।
টক জল দিয়ে খাবে। হম, আমার টক জল দিয়ে খাবে। কটা রাখবো জন্য?
না
চারটে রাখবো? চারটে
আমি আর নেবো না। আমাদের
না না, একটা তুই নিবি আর দুটো আমি খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আর গুবলু চারটে খাবে।
আমরা সেদিন ওই বাড়ি ফুচকা বানিয়েছিলাম, ওকে দিয়ে এসেছি, তো ওদের তখন হচ্ছে নিরামিষ ছিল, সেই জন্য মা টকটা দেয়নি, শুধু ফুচকা দিয়েছে, আলু মাখাও দেয়নি।
হুম,
তা বলছে টক কই টক,
সব জানে, সব জানতে আলু আলাও। আচ্ছা এই চারটে ফুচকা খাওয়া যাবে না, গুবলুর জন্য রাখতে হবে, নাহলে গুবলু আমাদের খেয়ে ফেলবে। যা তুই একটা আমি একটা, ব্যাস শেষ। তো তো খাওয়াই হয়নি। কিরম করে খাচ্ছিস তুই ফুচকা? গোটা গোটা খা।
আরে ভেঙে যাচ্ছে
কি মেয়ে গো, একটা ফুচকাও খেতে পারছে না, গোটা গোটা মুখে দে। এই যে আমার সব জায়গায় পড়েছে, জ্বালা করছে। আমরা রাস্তায় গিয়ে ফুচকা জীবনে খেতে পারবো না। আরে ফুচকা খাচ্ছি, ডিস্টার্ব করিস না। ফুচকা খাচ্ছি আমি এখন, দেখ। তো চলো, যা টক জল নিবে একটু?
অল্প।
না নেই টক জলে, না নেই বলছি অল্প। তো চলো
আমরা ফুচকা খাওয়ার পর শুধু টক ঝোল খাই লাস্টে।
তাহলে আমি একটু শুধু খাই। আহ ফুচকাটা কিন্তু ফাটাফাটি হয়েছে, মানে আলু মাখাটা টক জলটা ও বলছি পুরো দোকানের মতো বানিয়েছি। তো আমি তো ফুচকা আজকে মানে সত্যি বলছি মন ভরে খেলাম। তো এবার থেকে মাঝে মধ্যে ফুচকা কিনবো আর এইভাবেই খাবো। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমার ফুচকা খাওয়ার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও, কমেন্ট করে জানিও আমার ফুচকা খাওয়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা এই পর্যন্ত ছিল, টাটা বাই বাই। আর এইটুকু খাবে আমার গুবলু বাবা, তো গুবলু বাবাকে এখন ফুচকা দিতে যাবো। Bye bye.